finland এখন -15 থেকে 20 চলতেছে, এক একদিন এক এক টেম্পারেচার, বাট মোটামুটি 15 থেকে 20-এর মধ্যেই থাকে। তো এই ঠান্ডায় গরু আর মুরগি খেতে খেতে নিজের টেস্ট বাডের অবস্থা আর মেন্টাল অবস্থা দুটোই খারাপ হয়ে গিয়েছে। এজন্য ভাবলাম আজকে একটু ডিফারেন্ট কিছু করব। আজকে আমি নর্মাল তরকা ডাল, ডিম ভাজি আর আলু ভর্তা করব। ডালটা আমি যেভাবে রান্না করি সেটা দেখিয়ে দিচ্ছি। ডালের ভিতরে হলুদ, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে মরিচ সহ আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এরপর একটু পানি দিয়ে এটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ওইদিকে আমি আলুটা অলরেডি সিদ্ধ করে রেখেছি। কিছু কাঁচা মরিচ কেটে আমি এখানে বেরেস্তা দিয়ে সরিষার তেল দিয়ে আজকে শুটকি আলু ভর্তা করব। তো বেরেস্তাটা মেখে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে করে রাখা চ্যাপা শুটকি দিয়ে আলুটা ভর্তা করে নিলাম। এই আলু ভর্তাটা খেতে খুবই মজা হয়, আপনারা ট্রাই করতে পারেন। এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ডালটা হালকা একটু ম্যাশ করে পানি দিয়ে দিব একটু ঝোল করার জন্য, আর লাস্টে দিয়ে দিব বাগার। বাগারটা আমি ধনিয়া পাতা, আদা, রসুন দিয়ে দিয়েছি, এখন ঢেকে রাখবো। আর এদিকে আমি ডিমটা ভেজে নিব। উফ, আমার ডিম ভাজি করার সময় আর সহ্য হচ্ছিল না যে কখন আমি প্লেটিং করব। এই তো হয়ে গেল আজকে আমার রাতের খাওয়া, আলু ভর্তা, ডাল, ডিম ভাজা। ইলিশ মাছটা আগে থেকেই ভাজা ছিল। অনেক দিন পর পর বাঙালি এই টাইপের খাওয়া নিজের মাইন্ডটাকেও রিফ্রেশ করে আর টেস্ট বাডটা অনেক রিজুভিনেটেড হয়ে যায়।